আর মনসুন আসতে তো দেরি হবে, এটা আপনাদেরকে আমি আগেও এর আগের দিনই বলেছিলাম, কারণ আমরা সকলেই জানি দক্ষিণবঙ্গে মনসুন ঢোকার যে রাস্তাটা সেটা হচ্ছে দক্ষিণ দিক দিয়ে হাওয়াকে আসতে হবে, আসতে হবে অথবা দক্ষিণ পূর্ব থেকে আসতে হবে অথবা পূর্ব থেকে আসতে হবে। তো এই মুহূর্তে আমাদের যে ফোরকাস্ট ফ্লো প্যাটার্ন, উইন্ডের যে ডাইরেকশন আমরা যেটা পাই, যার বেসিসে আপনাদের আমি বলতে পারি যে এই মুহূর্তে প্রথম কথা নর্মাল ডেট তো দশ তারিখ আমরা জানি, দশ তারিখ পরে নর্মাল ডেটের মধ্যে আসবে বলে আমাদের মনে হচ্ছে না। নর্মাল ডেটের আগে তো আসার আমি কিছু সংকেতই দেখতে পাচ্ছি না, একটু হয়তো দেরি হলেও হতে পারে। আমরা আপনাদের আবার আপডেট দেবো। এখন দক্ষিণবঙ্গে যে হাওয়াটি আসছে পুরোপুরি উত্তর পশ্চিম দিক থেকে আসছে, যে হাওয়া গরম, যে হাওয়া শুষ্ক, যে ধরনের হাওয়ার আমরা সম্মুখীন হয়েছিলাম আপনার আমার মনে হয় এপ্রিল মাসে, তাই না? এপ্রিল মাসে, হ্যাঁ, ওই রকম ধরনের হাওয়ার আমরা আবার সম্মুখীন হতে চলেছি, আসছেও।
হুম।
সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম এবং খুব ড্রাই অলসো, এবং যেটুকু ময়েশ্চার আছে তাতে এত এতটা ময়েশ্চার নেই যাতে করে আপনি থান্ডারস্টর্ম ফটাকসে পেয়ে যেতে পারেন, অনেকক্ষণ ধরে চলতে পারে। কিছুদিন আগে হয়েছিল একটা স্কোয়ার লাইন দেখা গেছিল, নর্থ ওয়েস্টার একটা এসেছিলো, সেটা কদিন আগে, সেটা তো আপনাদেরকে আপডেট করা হয়েছিল, নর্থ ওয়েস্টার এসেছিলো এবং তাতে আমরা বৃষ্টি পেয়েছিলাম, কিন্তু সেরকম অত বেশি বৃষ্টিটা পাইনি যেটা আমরা পেয়েছিলাম এর আগের একটা ইয়েতে ঝটকাতে যখন পেয়েছিলাম। ঠিক আছে,
স্যার, আবার কি হিট ওয়েভের কোনো?
It is too early, কিন্তু কথা যে টেম্পারেচার তো বাড়ছে, বুঝতে পেরেছেন? এখন দাঁড়ান, আপনি যখন আমাকে জিজ্ঞেস করলেন
মানে তাও কতদিন থাকার সম্ভাবনা একটা আছে?
যতক্ষণ বা এখনো পর্যন্ত আমি আপনাকে বললাম না, তেরো তারিখ পর্যন্ত কিন্তু মোটামুটি হাওয়া উত্তর পশ্চিম দিক থেকে আসছে। এবং আপনি নিজে বলুন না, আপনার কোনো একটা জায়গাতে যদি দীর্ঘদিন ধরে একটু গরম হাওয়া আসে, প্রথম দিন একটু গরম হলো টেম্পারেচার একটু বাড়লো, আবার গরম হলো টেম্পারেচার বাড়লো, আবার একটু টেম্পারেচার বাড়লো, সেবারে গরম হাওয়া তো আসছে না, তার ফলে আপনার টেম্পারেচারটা তো বাড়ার একটা অবশ্যই সম্ভাবনা আছে। বাট let me C, আপনাদেরকে আমাদের এই তাপমাত্রার ব্যাপারে আমাদের কি ডিসিশন, let me see.